তাহলে আমরা যেটা জানতে পারছি যে বিজেটি দুই প্রকার, বিজেটি দুই প্রকারের ভিতর এনপিএন, পিএনপি। আমরা জানি যে এনপিএন হচ্ছে নেগেটিভ লাইনে ব্যবহার করা হয়, আর যেটা পিএনপি এটা হচ্ছে পজিটিভ লাইনে ব্যবহার করা হয়। এনপিএনটা হচ্ছে এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। পিএনপি হচ্ছে এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। তাহলে ট্রানজিস্টর কত প্রকার, ট্রানজিস্টর কোন কোন লাইনে ব্যবহার করা হয়, এটা আমরা বুঝতে পারছি যে এনপিএন নেগেটিভ লাইনে, পিএনপি পজিটিভ লাইনে। এখন একটি ট্রানজিস্টর নষ্ট হলে আমরা কিভাবে বুঝতে পারি বা ভালো আছে কিভাবে বুঝতে পারি, অথবা একটি ট্রানজিস্টরের কোনটা এনপিএন এবং কোনটা পিএনপি এটা কিভাবে বুঝতে পারবো সেটা আমরা একটু দেখি। আচ্ছা, তাহলে এখানে আমাদের ট্রানজিস্টর আমরা দেখতে পাচ্ছি, ট্রানজিস্টরের তিনটি লেগ হয়, তিনটি লেগ আমরা পরিমাপ করে বুঝতে পারি আমাদের ট্রানজিস্টর ভালো আছে কিনা খারাপ আছে এটা বুঝতে পারি। আবার কোনটা আমাদের পিএনপি কোনটা এনপিএন আমরা এটাও বুঝতে পারি। তাহলে কিভাবে সহজে বুঝতে পারবো সেটা আমরা একটু দেখি। ট্রানজিস্টরের তিনটি লেগ আছে, তিনটি লেগের ভিতর আমরা মাল্টিমিটারের যেই রেড প্রোবটি আছে, যেই লাল তার আছে, সেই লাল তার আমরা মাঝখানে ধরবো, এখানে এখানে রেড প্রোবটি ধরবো। ধরার পর আমাদের যে ব্ল্যাক প্রোবটি আছে, কালো তার যেটা আছে, ওই টার্মিনালটি আমরা এখানে একবার ধরবো, এখানে একবার ধরবো, তখন আমাদের একটি রিডিং দেখাবে। এই যে আমাদের মাল্টিমিটারে যে লাল প্রোব আছে এটা এখানে ধরার পর যদি এইখানে আর এইখানে আপনি চেক দিবেন ডায়োড মোডে, ঠিক আছে, ডায়োড মোডে চেক দিবেন, এইখানে লাল প্রোবটি ধরে এখানে ব্ল্যাকটা ধরবেন, এখানে ব্ল্যাকটা ধরবেন, ধরার পর দেখবেন যে ভ্যালু শো করছে। যদি ভ্যালু শো করে এনপিএন, এনপিএন ট্রানজিস্টর, যেহেতু নেগেটিভ ধরছি এখানে ভ্যালু পাইছি পজিটিভটা টাচ করে, তাহলে এটা হবে পিএনপি। এখন আমরা লাইভে দেখব যে আমরা কিভাবে বুঝতে পারি একটি ট্রানজিস্টর ভালো আছে কিনা খারাপ আছে, এটা কিভাবে দেখব আমরা সরাসরি পরিমাপ করার পরে আমরা বুঝতে পারবো। তাহলে নেক্সট যে ক্লাস হবে ওই ক্লাসে আমরা এনপিএন এবং পিএনপি ট্রানজিস্টর কোনটা কিভাবে পরিমাপ করতে হয় বা আমরা কিভাবে বুঝবো, আর একটি ট্রানজিস্টর ভালো আছে কিনা খারাপ আছে এটাও আমরা কিভাবে বুঝতে পারি আবার জানবো।